শাকিব খানের বরবাদ এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে আমরা প্রচণ্ডভাবে কিন্তু এক্সাইটেড। তো এই পার্টিকুলার প্রজেক্টটার সমস্ত কন্টেন্ট কিন্তু খুব শীঘ্রই আস্তে আস্তে কিন্তু ড্রপ করা হবে, আমাদেরকে কিন্তু জাস্ট একটু ওয়েট করতে হবে। বাট স্টিল সবার মধ্যে একটা কিন্তু বিশেষ প্রশ্ন হয়তো আসছে যে বরবাদ সিনেমার প্রত্যেকটা কন্টেন্ট, সেটা টিজার হোক, সেটা গান হোক বা ট্রেলার হোক, প্রত্যেকটা কন্টেন্ট কোথা থেকে আসতে চলেছে। তো আমি অনেকগুলো জিনিস ঘাঁটাঘাঁটি করলাম এবং অনেকগুলো ভিডিওস দেখলাম এবং সেখান থেকে সবাই কিন্তু একটা কথা বলছে যে বরবাদ সিনেমার যে প্রডিউসার বা যে প্রোডাকশন হাউস রয়েছে তার যে official YouTube channel Real Energy Production, সেখান থেকেই নাকি সম্ভবত এই সিনেমার কন্টেন্ট, সমস্ত কন্টেন্টগুলো নাকি আসতে চলেছে। তো এটাকে নিয়ে অনেকের বক্তব্য যে এটা তো কোনো একটা খুবই পপুলার কোনো প্ল্যাটফর্ম নয় বা আমাদের টাইগার মিডিয়ার মতন কোনো পপুলার কোনো প্ল্যাটফর্ম নয়, তাহলে এখান থেকে যদি বরবাদের প্রত্যেকটা কন্টেন্ট আসে, সেটা টিজার, ট্রেলার, গান হোক না কেন, তাহলে কি অতটা ফেমাস হবে বা অতটা কি পপুলার হবে? এটাকে নিয়ে কিন্তু অনেকটাই প্রশ্ন। তো রিয়েল এনার্জি প্রোডাকশন প্রথম কথা কিন্তু প্রথমবারের জন্য কিন্তু মেগাস্টার শাকিব খানকে নিয়ে কিন্তু কাজ করছে। তো তারা মাঠঘাট নেমে কিন্তু মোটামুটি সব কিছু রিসার্চ ওয়ার্ক করে কিন্তু মোটামুটি মাঠে নেমেছে। তোমরা প্রিয়তমার সময় দেখো, প্রিয়তমার সময় প্রত্যেকটা গান যেভাবে পপুলার হয়েছিল এবং ওই সময় ওই পার্টিকুলার চ্যানেলটাকে যেভাবে আমরা গ্রোথ দেখতে পেয়েছিলাম, এবং সেটা শুধুমাত্র কিন্তু সম্ভব হচ্ছে সাকিব ইয়ান্সদের জন্য বা শাকিব খান ফ্যান্সদের জন্য, সেটা কোথাও গিয়ে কিন্তু সম্ভব হয়েছে। তো আমার কোথাও গিয়ে মনে হচ্ছে যদি এটা একদম প্রথম কাজ এবং যদি রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস থেকে বরবাদের প্রত্যেকটা কন্টেন্ট আসে, তাহলে আমি শিওর সাকিব ইয়ান্সরা খুঁজে খুঁজে ওই চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করবে এবং দেখবে এবং প্রত্যেকটা গান সেই লেভেলের পপুলারিটি পাবে যে পপুলারিটি বা যেরকম পপুলারিটি চরকি থেকে পেয়েছে, যে রকমের পপুলারিটি টাইগার মিডিয়া থেকে পেয়েছে এবং মানে অন্যান্য যে কটা গান যে লেভেলে সাকসেসফুল হয়েছে এবং রিচ পাবে না বলে হয়তো অনেকে বলছে, সেই রকমের পপুলারিটি আমার মনে হয় যে কোথাও গিয়ে হচ্ছে গিয়ে আমাদের বরবাদের প্রত্যেকটা গানও কিন্তু পাবে। তো এটা বুঝলে হবে না বা এটা কে হয়তো এ করলে হবে না যে বরবাদের গান content Real Energy Production House থেকে আসলে অতটাও সাকসেসফুল হবে না, সাকসেসফুল হবে এবং সেটা সাকিবিয়ান্সরে কিন্তু সুপার ডুপার হিট এবং কিন্তু ব্লকবাস্টার কিন্তু করিয়েই ছাড়বে বলে আমার অ্যাটলিস্ট মনে হয়। তোমাদের কি ফিডব্যাক জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।